ছাব্বিশ দাম হয়েছে।
পঁচিশ ছাব্বিশ। এটা গোশ বানালে কতটুকু হতে পারে ভাই?
দুই মন।
দুই মণ হবে?
হ্যাঁ হবে তিরিশ।
তিরিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ
ভাই এটা যদি গোশ বানানো হয় কেমন হতে পারে?
নব্বই কেজি পঁচানব্বই কেজি ওজন হবে, ছাব্বিশ সাতাশ।
নব্বই কেজি হবে। ছাব্বিশ সাতাশ। কত হলে ছাড়বেন?
ওই ওইরকমই সাতাশ আঠাশ সাড়ে সাতাশ আঠাশ হলেও বিক্রি হবে।
আঠাশ হাজার, আঠাশ হাজার হলে, সাতাশ হলেও হবে না?
হবে।
পঁয়ত্রিশ হলে ব্যাস পাননি।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা, সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটা তাজা বানালে একশো কেজি গোশ হবে। সুন্দর একটি ষাট বছর সহ এই এই গাভীটা আজুল ভাই কিন্তু চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে।
হাজার উনত্রিশ হাজার পর্যন্ত বিক্রি করা যাবে।
আঠাশ হাজার হলে হবে না?
আঠাশ হাজার হলে আপনি খদ্দের হলে তো পাঁচশো এক হাজার কম হলেও দেওয়া যাবে।
দিয়ে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে নয় জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা ঈদের পরে অবস্থান করছি বেতাগা গরুর হাটে। দর্শক, ঈদ শেষ, সবার কিন্তু শুকনা যেসব হাড্ডি সার গাভী গরুগুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু আপনারা তিন মাসের প্রজেক্টে খামারে লালন পালন করবেন। তো তারই সুবাদে আজকে কিন্তু আমরা বেতাগা হাট থেকে আমাদের আজুল ভাই কিছু শুকনা হাড্ডি সার গাভী গরু নিয়ে আসে, সেগুলো কেমন দাম চাচ্ছে, কি সকল দামে বিক্রি করবে এবং গরুগুলো আসলে কয় দাঁত, কেমন কি, সব বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে তুলে দেবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু শুকনা হাড্ডি সার গাভী সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আসুন আমরা শুরু করি। আজুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ঈদের বেচা কিনা কেমন করলেন?
খুব ভালো করলাম আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে বেচা কিনা, আলহামদুলিল্লাহ। তো ভাই ঈদের পরে তো খামারি যে বন্ধুরা আছে তাদের জন্য তো সুন্দর সুন্দর শুকনা গরুগুলো নিয়ে আসেন, এগুলো তো তিন মাসের প্রজেক্টে লালন পালন করে মোটা তাজা বানায় মাংস বিক্রি করবে, তাই না ভাই?
হ্যাঁ, শুকনা গরু আমার কাছে আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আজুল ভাই আসেন আমরা একটু দেখি আপনার গরুগুলো কি কেমন দাম চাচ্ছেন সেটাও জানি।
দেখেন ভাই, ওই গাই বাছুরটা দেবেন বিয়াল্লিশ হাজার।
আসেন একটু দেখি। এই যে গাভীটা আজুল ভাই,
এই গাই বাছুর খালি গাবি না, বাছুর সব বিয়াল্লিশ হাজার দেবেন।
বাছুরও আছে। দর্শক, শুকনো একটা গাভী আমরা দেখতে পাচ্ছি, সাথে একটা বাছুরও নাকি আছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, জি, এই গাই বাছুর সব বিয়াল্লিশ হাজার ভাই।
আজুল ভাই, এই বাছুরটা কি বাছুর? এই বাছুরটা কি বাছুর ভাই?
এড়ে বাছুর,
এড়ে বাছুর। বয়স কেমন আছে?
বয়স এক মাস ভাই,
এক মাস বয়স। আর এই যে গাভীটা ভাই, গাভীটা দাঁতে কয়খান?
দাঁতে ছয় দাঁত।
এর গায়ে তো কিছু নেই, কোন এলাকার গরু ভাই?
আরে ভাই বিয়াল্লিশ বিয়াল্লিশ এই ভান্ডারি আর গরু ভাই,
ভাই এর গায়ে তো কিছু নেই, কোন এলাকার গরু এটা? ভান্ডারিয়ার গরু। তো এই গাই বাছুর ভাই কেমন দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ হাজার চাইছি ভাই,
বিয়াল্লিশ হাজার তো আপনার চাওয়া দাম, কিন্তু আমরা তো তা দেবো না, আমরা তো চল্লিশ।
বেচা চল্লিশ হাজার দাম,
দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ দাম হচ্ছে। দর্শক দেখেন, এই যে গরুটা আটত্রিশ উনচল্লিশ বাছুর সহ কিন্তু দাম হচ্ছে। বাছুরটা ষাট বছর, সুন্দর একটি ষাট বছর সহ এই এই গাভীটা আজুল ভাই কিন্তু চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা যদি নিয়ে লালন পালন করেন, মোটা বানান, কিন্তু বসে বিক্রি করতে পারবেন। বাছুরটা রেখে দিলে সামনের ঈদে কিন্তু ঈদের পরে বিক্রি করতে পারবেন ভালো দামে। তো আসেন আরো আছে, আমরা একটু জানি।
আরো গাই বাছুর আছে ভাই।
ভাই এই যে শুকনা আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
এই গাই বাছুরটা, এই গাই বাছুরটা হচ্ছে আশি হাজার ভাই।
এই গাভী এই বাছুরের সাথে এই বড় গাভী, অনেক সুন্দর একটা গাভী ভাই।
এই বাছুর আর এই বড় গাই, এই বড় গাবি
গাভী দাঁতে কয়খান?
দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়খান।
দেখেন ছয় দাঁতের একটি সুন্দর একটা গাভী। আর এই হচ্ছে বাছুরটা কি বাছুর ভাই?
আড়াই বছর ভাই।
আড়াই বছর। এই আড়াই বছরটার বয়স কতদিন ভাই?
এ বয়স কত? দুই মাস।
দুই মাস। কেমন কি চাচ্ছেন ভাই গাই বাছুর?
আশি হাজার চাইছি,
আশি হাজার চাচ্ছেন। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দাম পাইছেন কেমন কি ভাই?
এ সত্তর কইছি ভাই।
সত্তর পাইছেন?
হুম,
আচ্ছা আজুল ভাই আর কি আছে
আরো আছে গাই বছর, আর একটা আছে ভাই আমার।
ভাই? এদিকে দেখতে পাচ্ছি আর একটা গাই বাছুর। এই গাভীটার দাঁতে কয়খান ভাই?
এ ছয় দাঁত,
এটা তো সেই লেভেলের শুকনা। আর বাছুরটা কি বাছুর?
আড়াই বছর কোলে, আড়াই বছর কোলে আছে।
আড়াই বছর কোলে। দুধ হয় কেমন ভাই?
দুধ হয় এক দেড় কেজি হয় ভাই।
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এ পঞ্চাশ চাইছি ভাই,
পঞ্চাশ হাজার চাচ্ছেন। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা আটচল্লিশ হলেও ভাই বেচা কিনা করা যাবে।
আটচল্লিশ হাজার টাকা হলে বেচা কিনা করবেন। আচ্ছা সুন্দর ব্যাপার। আজুল ভাই এদিকে একটা শুকনা গাভী দেখতে পাচ্ছি, সিঙ্গেল গাভী, পঁয়ত্রিশ হাজার।
জি ভাই। এ পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ হাজার মাত্র।
এটা এটা তো মনে করেন যে মোটা তাজা করতে হবে ভাই।
হ্যাঁ মোটা টাকা করা যাবে ভাই।
এটা যদি গোশ ধরে কয় মণ গোশ হতে পারে?
এ কত একশো কেজি গোশ হবে?
একশো কেজি গোশ হবে। কেমন কি চাচ্ছেন
এ সাতশি হলো আটত্রিশ হাজার ভাই, বেচা কিনা ছত্রিশ হাজার।
বেচা কিনা? ছত্রিশ। পঁয়ত্রিশ বললেন যে আপনি, পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন।
এ পঁয়ত্রিশ হলে বেচ পাননি,
আচ্ছা সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটা তাজা বানালে একশো কেজি গোশ হবে। আচ্ছা ভাই এদিকে আরেকটা খাড়া গায়ে দেখতে পাচ্ছি আমরা, ওইটা
ওটা পঁয়তাল্লিশ হাজার দাম ভাই।
ওটা দাঁতে কয়খান?
ও দাঁত জেড়ে গেছে ভাই,
দাঁত দাঁড়িয়ে গেছে। কেমন কি চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ হাজার ভাই।
বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা চল্লিশের নিচে আসলে হবে ভাই।
চল্লিশের উপরে থাকা লাগবে, এক হাজার না পাঁচশো
হ্যাঁ ভাই, এক হাজার এ পাঁচশো এক হাজার উপর থাকা লাগবে।
উপরে থাকা লাগবে। সুন্দর কিছু গাভী দেখালাম। আর আছে ভাই আপনার?
আইডিয়া আছে ওই যে
ভাই এদিকে দেখতে পাচ্ছি আর একটা শুকনো গাই ভাই। এই গাইটার বয়সটা কেমন আছে?
এ আট অর্ধেক বার ভাই।
অর্ধেক বয়স। কেমন কি চাচ্ছেন?
এ সাইজি পঁয়তাল্লিশ হাজার, বেচা কিনা বিয়াল্লিশ হাজার হলে ভাই।
বেচা কিনা করবেন কত হলে? বিয়াল্লিশ হাজার হলে করবেন। আচ্ছা ভাই এই যে গাভীটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
এই অর্ধেক বয়স এটা।
অর্ধেক বয়স। এটা গোশ বানালে কয় মণ হতে পারে ভাই?
এ গোসান ষাট কেজি আছে ভাই।
ষাট কেজি হবে গোশ বানালে। কেমন কি চাচ্ছেন?
না গোল ভাই দুই মনে ভরাবে।
দুই মনে পরে হবে। কেমন কি চাচ্ছেন?
সাতশি হলে পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হলে হবে ভাই।
বেচা কিনা করবেন কত হলে? তারপরে দেখতে পাচ্ছি এদিকে আর একটা চল্লিশ হাজার চাচ্ছেন।
এটা হলো চল্লিশ হাজার ভাই।
দাঁতে কয়খান?
এ ষাট দাঁত,
এটা গোশ বানালে কতটুকু হবে?
এ দুই মনে হবে ভাই।
দুই মনে হবে। কেমন কি হলে বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশ হলে হবে ভাই।
পঁয়ত্রিশ হলে হবে। আচ্ছা ভাই আপনার কি আর আছে?
না ভাই, জিরো থ্রি টু সিক্স তিরানব্বই উনিশ উনত্রিশ।
নাম্বারটা বলে দেন। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
গরু আনিছেন কয়টা আজকে?
গরু আনছি আজকে সাতটা।
এই যে শুকনো গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার দাঁতে কয়খান?
হ্যাঁ দাঁত ঝাড়া, অর্ধেক বয়স।
দাঁত ঝাড়া, অর্ধেক বয়স। কেমন কি চাচ্ছেন ভাইজান এটা?
চাইছি বত্রিশ হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
বত্রিশ হাজার উনত্রিশ হাজার পর্যন্ত বিক্রি করা যাবে।
আঠাশ হাজার হলে হবে না?
আঠাশ হাজার হলে আপনি খদ্দের হলে তো পাঁচশো এক হাজার কম হলেও দেওয়া যাবে।
দিয়ে দেওয়া যাবে। আচ্ছা ভাই এটা যদি গোশ বানানো হয় কয় মণ হবে?
গরু বানালি নব্বই কেজি একশো কেজি গোশ আসবে।
একশো কেজি গোশ হবে। আর কোনটা আছে ভাই আপনার?
এই পরেরটা
একটা গাভী। এটা কি দাঁত ঝাড়া?
এটা দাঁত ঝাড়া।
দাঁত ঝাড়া।
হ্যাঁ দাঁত ঝাড়া।
এটা কেমন কি চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি একত্রিশ হাজার।
দাম দর হলো কেমন?
দাম ধরুন সাতাশ পর্যন্ত হয়েছে, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ হাজার হয়েছে। কত হলে ছাড়বেন?
ওই ওইরকমই সাতাশ আঠাশ সাড়ে সাতাশ আঠাশ হলেও বিক্রি হবে হবে।
আঠাশ হাজার, আঠাশ হাজার হলে, সাতাশ হলেও হবে না ভাই? এটা গোশ বানালে কতটুকু হতে পারে?
গোড় বানালি ওইরকম একই রকমই নব্বই একশো কেজি আসবে।
নব্বই একশো কেজি গরু গোশ হবে যদি বানানো হয়, এটা সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই এদিকে তো সেই লেভেলের শুকনো একটা গরু দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ
দাঁত তো এখানে এটা চার দাঁত।
এটা দাঁত চার দাঁত। হ্যাঁ, চাচ্ছি চৌত্রিশ হাজার, বেচা কিনা বত্রিশ পর্যন্ত হবে।
কেমন কি চাচ্ছেন ভাই? বেচা কিনা করবেন কত হলে? বত্রিশ। দাম হলো কেমন?
হ্যাঁ, দাম বত্রিশ হয়েছে, সেটা আমি দিইনি না, এখন দেবো।
সেইটা আমি দেওয়া হয়নি না, এখন দিয়ে দেবেন। এটা গোশ বানালে কতটুকু হবে?
গোছ বানালি একশো দশ কেজি।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আর একটা গরু, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা দাঁত ঝাড়া।
দাঁত ঝাড়া।
হ্যাঁ, এটা চাচ্ছি চৌত্রিশ হাজার, তিরিশ হলে বিক্রি হবে, তিরিশ।
এটা কেমন কি চাচ্ছেন ভাই? চৌত্রিশ হাজার। বেচা কিনা করবেন কত হলে? কত? তিরিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ভাই এটা যদি গোশ বানানো হয় কেমন হতে পারে?
নব্বই কেজি পঁচানব্বই কেজি ওজন হবে।
নব্বই কেজি হবে। এদিকে ছোট্ট একটা শুকনো গরু দেখতে পাচ্ছি ভাই, এটা দাঁতে কয়খান?
এটা দাঁত ঝাড়া।
চার ঝাড়া।
হ্যাঁ, এটা চাচ্ছি উনত্রিশ হাজার।
এটা কেমন কি চাচ্ছেন ভাই? উনত্রিশ হাজার।
হ্যাঁ, দাম ধরো পঁচিশ ছাব্বিশ দাম হয়েছে,
দাম দর হলো কেমন? পঁচিশ ছাব্বিশ। এটা গোশ বানালে কতটুকু হতে পারে ভাই?
দুই মন।
দুই মণ হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা গরু দেখেন ভাই। ওদিকে আর একটা সাদা হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা আছে। এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কেমন কি চাইছেন ভাই?
এটা চাই ছত্রিশ হাজার, ছত্রিশ।
চৌত্রিশ। দাম দর ছত্রিশ। দাম দর হলো কেমন?
হ্যাঁ, দাম ধর বত্রিশ পর্যন্ত হয়েছে, আরো পাঁচশো এক হাজার হলেই ছাড়বো।
ছাড়বেন কত হলে ভাই? এটা গোশ বানালে কতটুকু হবে?
নব্বই কেজি।
নব্বই কেজি হবে। আর আছে ভাই আপনার?
না, আমার আর নাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দাঁত ভালো দাদা? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাঁত দেখা হচ্ছে গরু দুইটা।
হ্যাঁ
কত দাঁতে কয়খান?
দাদা ছয় কান করলিও চলে।
ছয়খান। ভাই শুকনো গাভী না?
হ্যাঁ
এই গাভীগুলো তো সাধারণত তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হয়, তিন মাসের।
হ্যাঁ তিন মাসে।
ভাই এটা কেমন কি চাচ্ছেন?
ওরা আটচল্লিশ চাইছি,
আটচল্লিশ। বেচা কিনা করবেন কত হলে ভাই?
বেচা কিনা আমি তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ ছেড়ে দেবো।
তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হাজার। ভাই এটা গোশ বানালে কতটুকু হতে পারে?
এ গোড় বানায় ধরেন নব্বই কেজি দুই মনে পরে।
আর ওদিকে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার দাঁতে কয়খান?
হ্যাঁ ওরা হলেন, ওরা তাতে ছয় কেন,
ছয়খান। এটা কেমন কি চাচ্ছেন ভাই?
ওরা চাইছে হলো পঞ্চাশ।
পঞ্চাশ। কেমন কি হলে বেচা কিনা করবেন এটা?
কোনটা?
এটা
ওরা চুয়াল্লিশ সাড়ে চুয়াল্লিশ হলে বিক্রি ধরে দেবে।
আচ্ছা, এটা যদি গোশ বানানো হয় কতটুকু হতে পারে ভাই?
ওরা তিন একশো কেজির পরে।
একশো কেজি পরে হবে। আজকে দুইটা গরু ছিল আপনার?
না গরু ছিল আটটা।
আচ্ছা দর্শক, আমরা ছিলাম বেতাগা গরুর হাটে, আপনাদেরকে দেখাচ্ছিলাম শুকনো হাড্ডি সার গাভীগুলো আজকে কেমন দামে বেচা কিনা চলছে। তো আশা করি জানতে পারছেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।